সকাল <laughs> ভাই এক ভাই গত বছর মারা ছোট ভাই আর তিন ভাই আমাদের বাড়িতে চাই আজকে আমার ছেলে একাতের চাকরি করে ঢাকায়

আমাদের দাবি এই গাড়ি এই রাস্তায় চলতে পারবে না চালান অবস্থা এত খারাপ যে কোন সময় কোন সময় একটা মোড়ের আগে যে হরেন দেবে সিগনাল দেবে দেয় না কিন্তু আমরা ডাক লই কোন সময় অনেক অনেক সময় ডাক লই কিন্তু হারা হনে না অনেক সময় আমাকে গাড়ি অনেক সময় আমাকে সাইডে এ হালাই দেয় এই রোডের অনেক সময় রং সাইডে এ চলে যাওয়া লাগে আগে এখানে আমাকে গাড়ি লইও পরে যাওয়ার সম্ভাবনা বেশি আর এত বড় খারাপ কোন মৌসুমের সময় মোড়ে মোড়ে এটার 4 বাই ছিল এক বাই 5 পনির পানিতে মারা গেছে আর 3 বাই আইছিল আর একজন ডাকাতে আসছে 6টার সময় বড়জন আর দুইজন তো বাড়িতেই ছিল ওই ডাকাতে ASCII হলে গাড়ি নিয়ে বের হই আইছে ড্রাইవ్ করতেছিল বড় বাই ড্রাইভ করতেছিল যা যায় কমে معناتে

আকৃতি <coughs> না <coughs> পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন লাস্ট পোস্টমর্টাম পোস্টমর্টম ব্যবস্থা সুরতাল করছি এখন হাসপাতাল কর্তৃপক্ষ যেভাবে দিবেন আমাদের হ্যাঁ তাদেরকে বলা হয়েছে যে আমরা তারা যত দ্রুত আমাদেরকে লিখিত দিবে আমরা একটা মামলা সড়ক মামলা নিতে এ আমি আসার পর থেকে এটা প্রথম রাজীব পরিবহনের এর আগে শুনছে যে ওরা দুর্ঘটনা ঘটাইছে এবং আইন ব্যবস্থা তাদের বিরুদ্ধে গৃহীত হয়েছে তারা ছাড় নাই এবং এটা তো পাবে না মারা What?